গতকাল অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তাই না? গতকাল ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে আমাদের একটা নিম গাছ ভেঙে পড়ে গেছে আর একটা পেঁপে গাছ। তো যাই হোক, সকাল সকাল উঠেই নাস্তা করলাম আর এই যে ক্ষয়ক্ষতি সেটা একটু দেখলাম, দেখে আর কি কিছুটা আফসোস করা, তারপরেও আল্লাহ যা ভাগ্যে রাখছে সেটুকুই। তো নাস্তা টাস্তা করে চলে আসলাম রান্না করতে। আজকে রান্নায় থাকছে মুরগির গোস্ত আর লতি দিয়ে চিংড়ি মাছ, পটল ভাজা। আর এই যে এখানে যে ঝড়ে পাওয়া আম সেগুলো কুড়িয়ে আনা হয়েছে, যেগুলো ভিতরে ছিল বাউন্ডারির ভিতরে সেগুলোই আনতে পারছি, আর বাইরেরগুলো তো মানুষজনই নিয়ে যায়। আর ছিল গাছের পেঁপেগুলো, সেগুলোও নিয়ে আসা হয়েছে। আর এই যে আমি মুরগির গোস্ত রান্না করব আর লতিটা আমি চিংড়ি দিয়ে রান্না করব। সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমগুলো কেটে নিয়েছি। দেখি কি করি, ভাবছি রান্না করছি আর ভাবছি। আপনাদের যদি কোনো বুদ্ধি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমাকে, ঠিক আছে? তো এই যে যাই হোক, আমি রান্না শুরু করে দিলাম। প্রথমে মুরগিটা আমি বসিয়ে দেব। মুরগির মাংস আমি হাতে মাখিয়ে বসাবো। তাও প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর সমস্ত গুঁড়ো মশলা, আর দিয়ে দিব আদা রসুন বাটা। তারপরে ওইটার মধ্যেই আমি দিয়ে দিব মুরগির গোস আর আলু। আমি আলু লাভার, আপনারা জানেন। আর সাথে দিয়ে দেবো গরম মশলা। এগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নিব, মাখিয়ে নিব, মাখিয়ে নিব, ঘুটা ঘুটা ঘুটা। আচ্ছা যাই হোক, ঘুটাঘুটি সব শেষ। ঘুটাঘুটির পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, কারণ আমি মশলাটা একবারেই কষায় ফেলবো। হুম, তো চুলায় বসিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি পটলগুলো ভেজে নেব। আমি কিন্তু পটল ভাজা আমার খুব পছন্দ। কার কার পছন্দ বলেন তো একটু। মানে শুকনা পটল ভাজা আমি গরম গরম পটল ভাজা আমি এমনি এমনি খেয়ে ফেলি। হুম, তো যাই হোক, আর এই যে আমার মুরগির গোস্তটা প্রায় টেনে আসছে পানি, জিরা দিয়ে নামিয়ে ফেলবো। আরও কিছুক্ষণ হোক। আর এই ফাঁকে আমি পটলটা ভেজে নিচ্ছি কড়া করে, কিন্তু পটল ভাজা হতে হবে, পোড়া যাবে না, আবার কড়াও হতে হবে। আর এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন আমার পটল ভাজা হয়ে গেছে, মুরগির গোস্তটাও কিন্তু হয়ে গেছে। পটল ভাজাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এমনি এমনি খেতেও। বসিয়ে দিব লতি, দিয়ে দিব চিংড়ি মাছ। আর এখানে আমি মুরগিটা আমার হয়ে গেছে, শেষে দিয়ে দিব কাঁচামরিচ। গোসের মধ্যে আপনি কাঁচামরিচ দিয়ে দেখবেন ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর লতির মধ্যে দিয়ে দিব বেশি করে রসুন, তাই তেলে দিয়ে নিলাম রসুন। রসুন কুচি দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা অল্প করে, সাথে দিয়ে দিব সব গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, আর দিয়ে দিব চিংড়ি মাছগুলো, কারণ এটা প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে চিংড়ি মাছের স্মেলটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব একটু পরিমাণে বেশি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে সেখানে দিয়ে দিব লতিগুলো, কারণ লতি চিংড়ি কিন্তু একটু ঝাল ঝাল হলে তাহলে ভালো লাগে বেশি। আর আমি তো এমনিতে একটু ঝাল বেশি খাই। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পানি দিয়ে, কারণ লতিটা একটু সিদ্ধ হতে হবে। আর এই যে লতিতে কাঁচা আম দিলে কিন্তু খুব ভালো হয়, আমার কাছে খুব ভালো লাগে। যদি কাঁচা আম না থাকে আমি কিন্তু অনেক সময় তেঁতুলও দিই, একটু টক দিলে মনে হয় ভালো হয়। তো যাই হোক, আমার লতিটা রান্না প্রায় হয়েই গেছে। বিকেলবেলা আবার বৃষ্টি, বৃষ্টি দেখে কি আর না নেমে পারা যায়? বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।